নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি ডিমের একটি ভিন্ন recipe নিয়ে এসেছি। একঘেয়ে ডিমের রান্না খেতে খেতে বোরিং হলে অবশ্যই এই রান্না একবার ট্রাই করতে পারেন।
এখানে আমি চারটে সেদ্ধ করা ডিম একটু কেটে কেটে নিয়েছি যাতে লবণ হলুদ ভালোভাবে ঢুকে যায়। নিয়েছি কিছু পরিমাণে মটরশুঁটি, কয়েকটা কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো। এটা আমি একসঙ্গে পেস্ট করে নেব। ডিমগুলো ভাজার জন্য আমি কড়াইয়ে দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব ডিমগুলো। দেব সামান্য একটু লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো। আমি ডিমগুলো ভেজে নেব। উল্টে পাল্টে আমি ডিমগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। ওই তেলে দিয়ে দেবো আরেকটু তেল। ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, গোটা জিরে, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। দিয়ে দেবো আদা রসুন বাটা। কিছুক্ষণ নাড়বো যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। তারপর দিয়ে দেবো মটরশুঁটি, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্টটা। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। সামান্য একটু জল দিয়ে মশলাটা ভালোভাবে কষে নেব। মশলাটা এখানে একটু ধৈর্য ধরে কষতে হবে। যদি মশলা নিচে লেগে যায় তাহলে একটু জল দিয়ে আবারও মশলাটা কষে নেব। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আমার মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে জল দিয়ে দেব।
জল ফুটে উঠলে ডিমগুলো দিয়ে দেব। তারপর পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে ঢেকে রান্না করব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। সামান্য একটু গরম মশলা ছড়িয়ে ধনেপাতা কুচি দিয়ে দেব। আর এক থেকে দু মিনিট ফুটিয়ে নিলেই আমাদের ডিমের কারি একেবারে রেডি। বাড়িতে অবশ্যই ট্রাই করে একবার দেখবেন, খুবই ভালো খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।